সুতরাং এই ফেব্রুয়ারি পর্যন্ত যদি উনি পূর্ণাঙ্গ সরকার হিসেবে দায়িত্ব পালন করেন, একেবারে পরিপূর্ণ সরকার হিসেবে, তাহলে হয়তো অনেকের জন্য সেটা ক্ষতিকর হতে পারে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনীতিবিদরা বলতে পারেননি যে এই সরকার যে সমস্ত কর্মকাণ্ড করেছে সেটা রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর, এমন কিছু কেউ সুস্পষ্টভাবে বলতে পারেনি। সম্প্রতি বর্তমান সরকার, বর্তমান সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক মহল থেকে দায়িত্বশীল দলের পক্ষ থেকে বলা হয়েছে এই সরকার যাতে তত্ত্বাবধায়ক সরকারের মতো দায়িত্ব পালন করে। এই কথাটা সম্প্রতি এসেছে। এসেছে বলতে আমার যতটুকু ধারণা এখন থেকে দিন দশেক আগে হয়তো এই কথাটা এসেছে বা দিন সাতেকও হতে পারে। তো হঠাৎ করে এই কথাটা কেন আসলো এবং এটা কতখানি যৌক্তিক, সেই বিষয়গুলো আমি একটু দেশবাসীকে কাছে পরিষ্কার করতে চাই, এই কারণে যে যাদের জন্য আমি বক্তব্যগুলো রাখি তারা, আমি কিন্তু বাংলাদেশে কোনো উচ্চ লেভেলের কিংবা খুব ইন্টেলেকচুয়াল লেভেলের লোকের জন্য যে এই বক্তব্যটা রাখি আমি তা নয়, আমি সাধারণের জন্য রাখি। কারণ ইন্টেলেকচুয়াল লেভেল যারা আছেন তারা আমি যা বলি তা সব বোঝেন, কোনো সন্দেহ নাই। এবং যদি কারো বিপক্ষে যায় কথাগুলো, তার নীতির বিপক্ষে যায়, তখন তাদের সুযোগ থাকলে তিনি অথবা তৃতীয় ব্যক্তির মাধ্যমে হয়তো তাদের স্টাইলে কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছাড়েন। তার মানে বুঝে শুনে অপোজ করা, সেটা করার অধিকার আছে, বলতেই পারে। কিন্তু সাধারণ লোকের কাছে পরিষ্কার করে বলার জন্য, পরিষ্কার করে বোঝানোর জন্য এগুলো বলছি। যে কথাটা তত্ত্বাবধায়ক সরকার আদলে তাদেরকে থাকতে বলেছে। এইবার আমি সাধারণ লোকের জন্য বলি যে তত্ত্বাবধায়ক সরকার বলতে কি বোঝায় আর অন্তর্বর্তীকালীন সরকার বলতে কি বোঝায়। তত্ত্বাবধায়ক সরকার হলেই তাকে একটা সুনির্দিষ্ট কাজ দিয়ে দিবে যে আপনি এই কাজটা করে চলে যাবেন, এই কাজগুলো করে। অর্থাৎ বাংলাদেশে অতীতে যে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার ছিল, হ্যাঁ তার আগে বলিনি, এই মুহূর্তে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছুই নাই, সংবিধানেও নাই, কোথাও নাই। এই কথাটা বলছে পিছনের পটভূমি, মানে পিছনে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তার আলোকে। নাম্বার ওয়ান, তর্কের খাতিরে ধরে নিই যে তত্ত্বাবধায়ক সরকার পিছনে যে আদল, সেই আদলে বলছে, তাহলে এই সরকারের কাজ হইল একটা নির্বাচন দিয়ে চলে যাওয়া। কিন্তু এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার আদলে বলতে বলছে, মানে থাকতে বলেছে, তার মানে একটা নির্বাচন করে। তা এই সরকার যদি এই মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যায়, তাহলে তো তিন সাড়ে তিন মাসের মধ্যে, তিন মাসের মধ্যে নির্বাচন ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতেই পড়ে। তাহলে এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বলছে কেন? অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বলতে চাচ্ছে কেন? এটার কারণ হচ্ছে এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার মানে কি, সেটা আবার একটু সাধারণ লোককে বুঝাই নেই, তাহলে সবাই বুঝবেন। অন্তর্বর্তীকালীন সরকারটা হলো এই যে একটা সরকার চলে গেছে, আর একটা সরকার নির্বাচনের মাধ্যমে আসবে। এখন নির্বাচনের মাধ্যমে আসবে কি আসবে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে যে এই সরকার আগের সরকার যে চলে গেছে, আর একটা সরকার আসবে, এর মাঝখানের যে সময় এই সরকার, এই সরকারকে এই জন্য বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। উনি দুই দিন থাকুক আর দুই বছর থাকুক, অন্তর্বর্তীকালীন সরকার মানে পূর্ণাঙ্গ সরকার। আমি আবারও বলছি দেশবাসীকে বোঝানোর জন্য, অন্তর্বর্তী সরকার মানে পূর্ণাঙ্গ সরকার, অর্থাৎ নির্বাচিত পূর্ণাঙ্গ সরকার যে কাজগুলো করে রাষ্ট্রের পক্ষে সমস্ত কাজ করার অধিকার তার আছে, তার নামটা অন্তর্বর্তীকালীন। কারণ সংবিধানের সরকার যেহেতু পালিয়ে গেছে বা চলে গেছে, ওই সরকারের ভিতরে ওই ওই সংবিধানের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নাই, একে কেউ নির্বাচিত সরকার ঘোষণা করতে পারে না। একে সেই জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার পর বলছে যে এই অন্তর্বর্তীকালীন যে সময়টা, অর্থাৎ যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছে সংবিধান মানে সরকার পালিয়ে যাওয়ার পর, সেই সাংবিধানিক শূন্যতা পূরণ করার জন্য একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দেওয়া যেতে পারে। শুধু এইটুক কাজ করেছে, আর কোনো কাজ করেনি, করার অধিকারও কারো নাই। সুতরাং ইনি হলেন অন্তর্বর্তীকালীন সরকার। একটা পরিপূর্ণ সরকার যা করে তাই করবে। এখন যারা বলছে যে একে অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় থাকার জন্য, তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করার জন্য, কথাটা বারো তেরো চোদ্দ মাস পরে এসে পরে এসে কেন বললেন, আগে কেন বলেননি? মানে মারাত্মক ব্যাপার। এখন বলছেন কেন, তখন বলেননি কেন? তাহলে পার্থক্য বুঝিয়ে দিলাম। তত্ত্বাবধায়ক সরকার মানে হচ্ছে পার্টিকুলার একটা কাজ করে চলে যাবে, যেটা দায়িত্বশীল রাজনৈতিক দল বুঝাতে চাচ্ছে আপনি একটা নির্বাচন করে চলে যান। কিন্তু নীতি নির্ধারণী যেমন চায়নার কাছ থেকে চুক্তি করতেছে, যুদ্ধের সামগ্রী কিনবে, তারপরে কোনো চুক্তি বাতিল করবে কিংবা নতুন চুক্তি করবে, পোর্ট নিয়ে সিদ্ধান্ত, এই সব বিষয়গুলো এখানে আনছে। সেগুলো তো রাষ্ট্রবিরোধী কিছু করলে বাংলাদেশের রাষ্ট্রের সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে সবার বাধা দেওয়ার অধিকার এমনিই আছে। এই চুক্তি করা যাবে না যদি রাষ্ট্রবিরোধী হয়। কিন্তু সরকার পূর্ণাঙ্গ, সেই পূর্ণাঙ্গ সরকারকে এখন এসে এটা বলতে বলার মানে হচ্ছে যে সরকার যাতে অন্যান্য কাজগুলো করতে না পারে। কিন্তু একটা পূর্ণাঙ্গ সরকারকে, অন্তর্বর্তীকালীন পূর্ণাঙ্গ সরকারকে কোনোভাবে তো রূপান্তরিত করার সুযোগ কারো নাই, না আছে আদালতের, না আছে জনগণের, না আছে কোনো রাজনৈতিক দলের, কারো নাই। শুধু তারা করতে পারে যদি রাষ্ট্রবিরোধী কাজ করে, রাষ্ট্রের ক্ষতিকারক কোনো কাজ করে, অবশ্যই দেশ, জাতি তথা রাজনৈতিক দলের প্রতিবাদ করার অধিকার আছে। তা সে কারণে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, তিনি একেবারে পূর্ণাঙ্গ সরকার এবং ইনি যতক্ষণ কাজ করবেন পূর্ণাঙ্গ সরকার হিসাবে, যে কারণে এবং এই যে পূর্ণাঙ্গ সরকার এটার এটা রাজনৈতিক দলও মেনে নিয়েছে, তা না হলে বারবার যদি ওই সংবিধানের দোহাই দেন তাহলে ঐক্যমত্য কমিশনে কেন বসছে, সংস্কার নিয়ে যখন আলাপ হয়েছে তখন কেন প্রতিবাদ করা হয়নি, কেন করা হয়নি, কেন যাচ্ছেন, ডাকছে, যাচ্ছে, বসছেন, জুলাই সনদে স্বাক্ষর কেউ করছেন কেউ করেননি, আবার স্বাক্ষর হওয়ার পর আবার সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাক্ষাৎ সেগুলো চলমান থাকতেছে, আবার বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আদলে থাকা। এত কনফিউজিং, এত কন্ট্রাডিক্টরি কথা। আবার পরিষ্কার করে বলে দিচ্ছি যে এই সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, মানে তাকে রূপান্তর করাও যাবে না, ইনি অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি আরেকটা বিষয় চলছে যে সেটা পরে বলছি, আমি এই মুহূর্তে বলে দিচ্ছি যে বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তিনি নির্বাচিত সরকার নন, কোনো সন্দেহ নাই, এবং যে সংবিধানের সরকার প্রধানমন্ত্রী ছিল যে সংবিধানের, সেই সাংবিধানিক সরকারও নয়। তাকে সুপ্রিম কোর্ট প্রেসিডেন্টের অনুমোদন অনুরোধে একটা পরামর্শ চাইছে, সেই পরামর্শ মোতাবেক একে বসিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। আবারও বলছি, অন্তর্বর্তীকালীন সরকার যতক্ষণ থাকবেন উনি পূর্ণাঙ্গ সরকার, উনি সমস্ত কর্মকাণ্ড করতে পারবেন এবং ফেব্রুয়ারি পর্যন্ত একটা লম্বা সময়। সুতরাং এই ফেব্রুয়ারি পর্যন্ত যদি উনি পূর্ণাঙ্গ সরকার হিসেবে দায়িত্ব পালন করেন, একেবারে পরিপূর্ণ সরকার হিসেবে, তাহলে হয়তো অনেকের জন্য সেটা ক্ষতিকর হতে পারে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনীতিবিদরা বলতে পারেননি যে এই সরকার যে সমস্ত কর্মকাণ্ড করেছে সেটা রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ক্ষতিকর, এমন কিছু কেউ সুস্পষ্টভাবে বলতে পারেনি। এটা বলার মানে হচ্ছে এই যে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র এবং জনগণের বিপক্ষে সরকারের কোনো স্টেপ না থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু সরকারকে দুর্বল করা খুবই কঠিন। পতিত সরকার পূর্ণাঙ্গ সরকার ছিল এবং যা তার মধ্যে সকল নির্বাচন করে থাকার পর টোটাল রাষ্ট্রীয় অর্গান ব্যবহার করেও সে চূড়ান্তভাবে থাকতে পারেননি, এই কারণে যে তার কাজ ছিল রাষ্ট্র এবং জনগণ বিরোধী। যে সরকার যখন রাষ্ট্র এবং জনগণ বিরোধী সরকার হিসাবে কাজ করবে, সে অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার না নির্বাচিত সরকার, কিচ্ছু আসে যায় না। যখন মনে করবে প্রয়োজন মনে করবে জনগণ তাড়িয়ে দিবে। সুতরাং এই সরকার পূর্ণাঙ্গ সরকার, একে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে সকল কোনো রাইটই নাই, কারো বলারও অধিকার নাই যে তাকে ওইভাবে চলতে হবে, কারণ সে পূর্ণাঙ্গ সরকার এবং সে বঙ্গভবনে বসে গোটা দেশের আপামর জনতার মতামত নিয়ে বা তারা সকলে মিলে তাকে বসিয়েছে পূর্ণাঙ্গ সরকার। হয় সরকার যতক্ষণ তাকে তাকে মানতে হবে, নয়তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করে প্রয়োজন সরিয়ে দিতে হবে। কিন্তু শর্ত হইল দেখাতে হবে যে এই সরকার রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণ বিরোধী কর্মকাণ্ড করছে, অন্যথায় এই সরকার পূর্ণাঙ্গ সরকার, সে যতক্ষণ থাকুক একে কোনো কোনোভাবেই তত্ত্বাবধায়ক সরকার এর ভূমিকায় নেওয়ার কোনো সুযোগ নেই।